আল্লাহ রসুল বলতেন, কারিম ইবনে কারিম ইবনে কারিম, ইউসুফ আলাইহিস সালাম তিনি সম্মানিত একজন নবী, ওনার বাবা নবী, দাদা নবী, পরদাদাও নবী, চার পুরুষ ওনার নবী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, উতিয়া আলী ইউসুফ শাতরুন মিনাল হুসনে, সৌন্দর্যটাকে আল্লাহ পাক দুই ভাগ করে অর্ধেকটা সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করে দিয়েছেন। এত সুন্দরের অধিকারী তিনি ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। বৃদ্ধকালেও তিনি নিজে মুখের ভিতরে কাপড় দিয়ে ঢেকে ঢেকে হাঁটতেন, চেহারা কাউকে দেখাতেন না, চোখ দুটি শুধু খোলা রাখতেন, পুরাটা চেহারা ঢেকে তিনি হাঁটতেন। এরপরেও যদি কোনো কারণে গাল থেকে কাপড় সরে যেত, কোনো নারী যদি ওনার গাল দেখতো, মিনিমাম এক সপ্তাহ বেহুশ অবস্থায় থাকতো।